সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব
আজকে
এশরাক নামাজ পড়ার নিয়ম এবং ফজিলত। এশরাক নামাজ হলো তেমন একটা নামাজ যেটা পড়তে হয় গিয়ে আপনার সূর্য ওঠার তেইশ মিনিট পরে।
বালা বাবা।
তো এশরাক নামাজ পড়ার নিয়মটা বলার আগে আগে ফজিলতটা বলি। কোনো মানুষ যদি এশরাক নামাজ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন এশরাক নামাজ পড়লে তার আমল নামায় দুই রাকাত, কোনো মানুষ যদি এশরাক নামাজ পড়ে তাহলে তার আমল নামায় একটি কবুল হজ এবং একটি কবুল উমরা সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটি কবুল হজ এবং একটি কবুল উমরা সওয়াব লিখে দেওয়া হয়।
খুললে লাভ কিরা খুলিস না।
এছাড়াও এশরাক নামাজ পড়লে আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ ছিল সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এটা হলো নফল গুনাহ, বলতে সগীরা গুনাহ। তারপরে এই নামাজটা পড়ার নিয়ম হলো যে ফজরের নামাজ পড়ে আপনি যদি মসজিদে বসে থাকেন অথবা নামাজের মুসল্লায় বসে থাকেন সবচেয়ে ভালো। আর যদি কাজের চাপ থাকে তাহলে কাজ করে এসেও পড়তে পারেন। সূর্য ওঠার ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার পনেরো মিনিট বা তেইশ মিনিট পরে এশরাক নামাজটা পড়তে হয়। আর এই নামাজটা পড়ার নিয়ম হলো চার রাকাত নামাজ পড়তে হয় দুই রাকাত দুই রাত করে। চার রাকাত নামাজ পড়তে হয় দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ। এটা হলো নফল নামাজ। আর নিয়তটা হলো যে আমি দুই রাকাত এশরাক নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। অথবা আমি দুই রাকাত এশরাক নামাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার।
পরে সানা পড়বেন, সানা পড়ার পরে সানা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আর একটা সূরা মিলাইবেন, পড়ার পরে আলহামদু সূরা পড়বেন, একটা সূরা মিলাইবেন। এরপরে অর্থাৎ অন্য নামাজ যেভাবে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়েন এভাবে পড়বেন। তবে নিয়মটা হলো দুই রাকাত করে দুই রাকাত করে নিয়ত করতে হবে,
শ্বাস নাকি?
দুই রাকাত করে নিয়ত করতে হবে। তো এই নামাজ মোট চার রাকাত, তো সর্বনিম্ন আপনি দুই রাকাত পড়তে পারবেন, আর বেশি পারলে চার রাকাত পড়লে বেশি ভালো হবে। তো আজকে এই সংক্ষিপ্ততার কারণে লাইভে সময় দিতে পারতেছি না, আমি হাঁটিয়ে হাঁটিয়ে লাইভ করতেছি, খুব সময় খুব কম। এই জন্য কেউ যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আবার সম্পর্কে আলোচনা করব। আর বুঝলে আলহামদুলিল্লাহ।
এই এন্দা এন্দা এন্দা।
তো বিষয়টা একটু খেয়াল করেন, নামাজ এশরাক নামাজ মোট চার রাকাত, দুই পড়লে চলে। নিয়তটা হলো আমি দুই রাকাত এশরাক নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়ত করার পরে সানা পড়বেন, সূরা আলহামদু পড়বেন, আরেকটা সূরা মিলাইবেন, এরপরে রুকু সাজদা করবেন। এই হলো পড়ার নিয়মটা। আর দুই রাকাত পড়বেন অথবা চার রাকাত পড়বেন। আর এই নামাজ পড়ার পরে নির্দিষ্ট কোনো ওজিফা নাই, আপনি দোয়া খায়রাত করতে পারেন, তাসবিহ তাহলিল পড়তে পারেন। আর প্রতিদিন নিয়মিত পড়বেন। এশরাক নামাজ আজকে পড়লেন আর এক মাস খবর নাই, এটা তো আপনার এটা ফজিলত বা এটা পাবেন কম। আর যদি নিয়মিত পড়েন তাহলে আপনার জন্য মঙ্গলজনক হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আমল পছন্দ করেন যে আমল নিয়মিত করা হয়। আমার কোরআনের উপর শিষ্য করার আগে আমার কোরআনের উপর শিষ্য করা লাগে, আমার কোরআনের উপর শিষ্য করা লাগে, আমার কোরআনের উপর শিষ্য করা লাগে।
না না, না না না।
আচ্ছা, এই লাইভের মধ্যে একজন নাস্তিক ঢুকছে, নাস্তিক মনে হয় হিন্দু হইব, কোরআন নিয়ে অবমাননা করতেছে, কোরআনকে সে গালিগালাজ করতেছে। আসলে ধর্ম কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে যে লা আ'বুদু মা আবুদুন, যার যার ধর্ম পালন কুলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম পালন করো, কারো ধর্ম নিয়ে কেউ মন্তব্য করবে না। এখানে আমরা তো হিন্দু ধর্ম নিয়ে কোনো মন্তব্য করি নাই, বা হিন্দু ধর্ম নিয়ে কোনো আমরা বকাবাজ্য করে নাই করি নাই, বা অন্য ধর্ম নিয়ে আমরা কোনো মন্তব্য করি নাই। তাহলে তুমি কেন আমাদের কোরআন নিয়ে মন্তব্য করতেছো ভাই?
এ নাস্তিকের বাচ্চারা আমি পাইলে জুতা দিয়ে ফিরাইমু মাদারি।
তো এই জন্য আপনি কেন ভাই এই লাইভে এসে আমাদের কোরআন নিয়ে অবমাননা অবমাননা করতেছেন? এটা তো বাড়াবাড়ি। আপনি লাইভে এসে যে গালাগালি করছেন, এটা তো ভাই বাড়াবাড়ি করতেছেন। বাড়াবাড়ি করা তো আমাদের ধর্মে শিক্ষা দেওয়া না দেওয়া হয় নাই। আমরা তো আপনাদের হিন্দু ধর্ম নিয়ে মন্তব্য করি নাই বা কোনো কিছু বলি নাই, তো আপনি কেন আমাদের ধর্ম নিয়ে আপনি মন্তব্য করবেন বা গালাগালি করবেন ভাই? এগুলা মুড আপনার ঠিক ঠিক উচিত হয় নাই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।
কত কত।